এ কখনো তাকওয়া হবে না তার তাকওয়ার জন্য জানতে হবে আপনাকে কোনখানে গীবত হারাম হবে আর কোনখানে জরুরি হয়ে যাবে জানতেবি কে হবে না এক্ষونی একটা লোক জিজ্ঞেস করছে এই ভাইয়ের মেয়ে আছে আল্লাহ পাকের নেক সন্তান দান করেন আর এসে ওই যুবক বলছে যে শেখ আপনি তো তাকে চিনেন ওনার মেয়েটাকে আমি বিবাহ করার ইচ্ছা করেছি আপনার কি মত আমি জানি যে ওনার মেয়ে ভালো না এখন আমার জন্য কি হবে লুকিয়ে রাখবো দোষ না বলে দেবো ছেলেটাকে বলে দিতে হবে বলে দাও ভালো তাই না বলে দাও ভালো আর যদি না বলি বলে দাও ভালো মানে না বললে চলে ছেলেটাকে ফাঁসাইলাম কি না খারাপ মেয়ের সাথে হ্যাঁ তাহলে বলে দাও ভালো হলো না অজেব হইলো অজেব হলো তাহলে ভাইও জিজ্ঞেস করছেন যে ছেলেটা যে বিয়ে করতে চাই ছেলেটা সম্পর্কে কি জানেন দেওয়া যাবে অথবা এই ছেলেটা আমার সাথে পার্টনারশিপ ব্যবসা করতে চাই এর সাথে ব্যবসা করা যাবে আমি জানি যে এই ছেলে টাকা পয়সার ক্ষেত্রে খুবই দুর্বল এর ইমান খুব বেশি দুর্বল পয়সার লোভ সামলাতে পারে না আমরা করে সহি আর কি এটা কিছু শিখেছি কিন্তু পয়সার লোভ সামলাতে পারে না একে যদি হিসাব কিতাব ওর হাতে দেওয়া হয় তো খেয়ে বসে যাবে তাহলে আমার বলে দেওয়াটা ভালো না বলে তা ভালো না লুকিয়ে রাখবো গীবত হলো না ও জিজ্ঞেস করেছিল লোকজন সামনে তা বললাম ঠিক আছে পরে লুকিয়ে গোককে বললাম যে ও ছিলে না কিন্তু গীবত না এটা গীবতের সঙ্গতে আসে না জিকুরু কা আখা কাবে মায়াক রহো তোমার ভাইয়ের এমন সমালোচনা করা দস্তুটি তুলে ধরা যেটা তার কাছে অপ্রীতিকর অপছন্দনীয় তো সে কি যদি সন্তুভাই যে শেখ আমার বদরনাম করেছে বিয়েটা ভাঙিয়েছে ও ভালো লাগবে নাকি যে শেখ খুব ভালোই কাজ করেছে বলবে অবশ্যই অপ্রীতিকর তাহলে গীবতের সংজ্ঞার ভিতরই তো পড়লো তারপরও ফরজ কেমন করে জানতে হবে না হবে না কারণ এখানে একটা মেয়ের লাইফের বিষয় রয়েছে মেয়ের বাবা মায়ের ভবিষ্যতের বিষয় রয়েছে অথবা এখানে ব্যবসা বাণিজ্য আমানতের বিষয় রয়েছে খেয়ানতকারী খেয়ানত করে নেবে সুতরাং এই ক্ষেত্রে আমার গীবত করা ফরজ শুধু যাইজ নয় ফরজ মহাদেশিনে আমরা যদি এইরকম গিবদগুলি না করতেন হ্যাঁ তাহলে আমরা আজ হাদিসের সহীহ না কিছু জানতাম না আমার মতো লোক জাহিল হয়ে গিয়েছিল কিছু বলতে পারত না আপনাদেরকে যে হাদিসটা সহীহ না যঈফ কিছু বলার ক্ষমতা ছিল না কিন্তু ইমাম বুখারী তার কিতাবে তারিখে বলেছেন যে মুনকারুল হাদিস কাযযাবুন দাজ্জালুন ও মুকার্তুম কাযযাবুন বলেছেন আজকাল তোমরা বলি না কোন সময় দাজ্জাল শুনেছেন কাযযাব দাজ্জাল কিন্তু এই রকম ভাষা ব্যবহার করেছেন উম্মতকে সতর্ক করার জন্য কিন্তু এইটাকে দলিল বানিয়ে আর এক মূর্খ লোক বলছে যে শাইখে তো ওর দোষ বলেছে ওকে বিয়েটা ভাঙিয়েছে গিবত করেছে এটাকে দলিল বানিয়ে হ্যাঁ ভাই আই ভাই এই লোকটা কেমন না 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 লোক ভালো না লোক ভালো না খুব খারাপ লোক সাবধান হতে অথচ এখানে না টাকা পয়সার কোন আশঙ্কা আছে না এখানে বিবাহসাদের বিষয় আছে আর না এখানে কোন ইমান ইমানের ইমানের কোন রিস্ক আছে যে এখানে লিপ্ত করে দিবে না এমনিতে বদনাম করে দিবে আর বলো যে সাহেব বিপদ করেছে আরে সাহেব বিপদ ধরন আলাদা সেটা অজেব ছিল অথবা মুস্তাহাব ছিল কোন কোন ক্ষেত্রে আর তোমারটা হচ্ছে হারাম কাবিরা গোনা পার্থক্য হইলো না হইলো না তাহলে কোন গোনাগুলি থেকে বাঁচতে হবে জানতে হবে দিন শিখতে হবে দিন শিখতে হবে আর দিন শিকতে বিশ্বস্ত সূত্রে যার তার কাছে নাই দুনিয়ার ওষুধ নেওয়ার ক্ষেত্রে ফুটপাতে যেমন মিশ বিক্রি করেছে মসজিদের সামনে ওষুধ নিয়ে কেউ যদি বসে একটা পাতা ওষুধ বিক্রি হবে না বিক্রি হবে বিক্রি হবে না মূর্খ থেকে মূর্খ ওষুধ কিনবে না ফুটপাত থেকে দুনিয়া যথেষ্ট বুঝে শরীর স্বাস্থ্য যথেষ্ট বুঝে ফুটপাতের ওষুধ খেয়ে মুরবো নাকি কি বিষ ভরা আছে না ভরা আছে এক্সপায়ার আছে কি আছে না আছে ইসলাম বুঝে না বুঝে না দুনিয়া বুঝে যে ইংলিশ মিডিয়াম পড়িয়ে ছেলেকে ডাক্তার বানাইতে হবে ইঞ্জিনিয়ার বানাইতে হবে আর ইউরোপ আমেরিকার পাসপোর্ট হাসিল করতে হবে এগুলো যথেষ্ট বুঝে কোন কোন রাস্তা দিয়ে পাসপোর্ট হাসিল হয় এসব যথেষ্ট বুঝি কিন্তু আখেরাত থেকে গাফিল দিন সম্পর্কে ছেলে মেয়েদের কিছুই শিখাতে চাই না কেউ যদি একশোটা রিয়াল চেনে না অনেক বেশি অনেকে পাওয়া যায় হুজুর হাফে সাহেব অনেকে পাওয়া যায় পঞ্চাশ টাকা পঁচাত্তর টাকা পাওয়া যায় আপনি একশো দেড়শো করে চাইছেন আল্লাহ পাখে দায় দান করেন তো বলছিলাম যে তাকুয়ার ক্ষেত্রে জানতে হবে যে কি থেকে বাঁচবেন তাকুয়া মানে বেঁচে থাকা বাঁচবেন কি থেকে সুদ থেকে বাঁচবেন ব্যবচার থেকে বাঁচবেন অনেকে মনে করেন যে ব্যবচার করলাম না কিন্তু ফেসবুকে চ্যাট করছি ও চ্যাট কেন ভাষাটা তো চেঞ্জ হয়ে গেল কিন্তু চ্যাটটা যে কার সাথে করছে হ্যাঁ আবার কি বিষয় নিয়ে চ্যাটিং করছে ওটা আর বুঝলো না হ্যাঁ ফেসবুকে অনেকে মনে করেন দিন ইসলামের খেদমত করছি দিন ইসলামের খেদমত খেদমত করতে গিয়ে আপনি মহিলার ছবি দিয়ে দিলেন কেন মহিলার ছবি দেবেন আপনি মহিলার ছবিতে ইসলাম প্রচার করতে বলা হয় শেখ সোহাল ফৌজান হাফেজ বলছেন যখন এই পোস্টারগুলো বড় বড় পোস্টার গুলি নামাজের তরিকার আসলে কোনখানে হাত বানতে হবে আর পা পাই পা কেমন করে মিলে তবে ছবি সহ আসলো তখন তিনি এই সব পোস্টারের সমালোচনা করবে ছিল অথচ পুরুষের তারপরে মুখটা কি করা আছে মোছা আছে চোখ চোখ না কিন্তু চেনা যাচ্ছে না দেখবেন যে ছবিগুলো ঠিক না শুধু বডিটা কাঠের মতো দেখা যাচ্ছে তারপর তার বক্তব্য শুনেন তিনি বলছেন যে মুসলিম ও এত জাহেল মূর্খ হয়ে যায়নি যে তাদেরকে ছবি দিয়ে ইসলাম শিখাইতে হবে চোদ্দশো বছর চোদ্দশো বছর পর্যন্ত আজ পর্যন্ত যখন ছবি দিয়ে ইসলাম শিখাবার প্রয়োজন হয়নি অথচ আমাদের পূর্বপুরুষরা ইসলাম সম্পর্কে আমাদের চাইতে বেশি জানত সাহাবাইকার তাবেন তাবা তাবেইন তারা বেশি জানতেন আমাদের চাইতে বেশি ইসলাম তাহলে তখন যদি বিনা ছবিতে ইসলাম শেখা সম্ভব হয় তাহলে ছবি দিয়ে আজকে সংস্কৃতিতে পোস্টারে বর্ষারে এটা নাই তারপরে যদি আবার মহিলার ছবি হয় আর মহিলার ছবি যদি বলেন যে তারপরে আশ্চর্য হবেন এক শ্রেণীর লোক আছে আমি দেখি যে চেরা খোলা চেরা খোলা দিচ্ছে দুটো ছবি দিচ্ছে একটা একেবারে একেবারে নগ্নতা অর্ধউলঙ্গ হ্যাঁ টাইট ফাইট হাফ একটা গেন্সি আছে আর একটা হয়তো হাফ প্যান্ট আছে এরকম ছবি দিয়ে দিচ্ছে আর আর একটা দিয়ে দিচ্ছে একটু পর্দা কোনটা আপনি লাইক করেন আউজবিল্লা ইসলামের খেদ মত হইল এত জাহেল ইসলামের খেদ মত হইল আর একজন দিচ্ছে ইসলাম কবুল হওয়ার আগে ওই মহিলা নাঙ্গা ছিল অনেকগুলি মহিলা আছে এরকম ইউরোপের অথবা ইন্ডিয়ার বা বিভিন্ন দেশের ইসলাম কবুলের আগে তার যে ছিল মানে বস্ত্রহীন অবস্থায় সামান্য একটু বস্ত্র শরীরে আছে এইরকম ছবিটাও দিয়ে দিচ্ছে আর পাশে এখন হেজাব করেছে করা ছবিটা হেজাব খোলা আছে তারপরে দেখেন আগে কি ছিল সে আর এখন কি হয়েছে এটা ইসলামের করলেন আপনি কোন ইসলামের খেদমত করলেন গোনহার কাজ করলেন আপনি তাহলে কোনটা থেকে বাঁচতে আপনাকে জানতে হয় যদি বলেন আমি বোরখা দিয়ে ঢেকে মহিলা গেলাম মহিলা যদি বোরখা দিয়ে ঢাকাও থাকে তারপর পুরুষের মনে একটা অসহ হবে না হবে না হবে না অবশ্যই হবে আর ছবি তো আরো বেশি হবে ছবি ফিতনা মহিলাদের ছবি আরো ফিতনা তা দেখেন আমাদের দেশের বন জঙ্গলগুলি যদি এমনি দেখেন প্রাকৃতিক অথচ দেখতে সুন্দর লাগবে না কেন করেন আপনি ক্যামেরা করেন দেখতে বেশি মজা লাগে লাগে না লাগে না লাগে না লাগে না তাহলে আপনি বোরকা দিয়ে ঢেকে ছবি দেবেন আর বলবেন যে একটা ইসলামের খেদমত করছে এটা ইসলামের খেদমত নাই তাহলে কোনটা থেকে বাঁচতে হবে তা কো জানতে হবে জানতে হবে আল্লাহর অসন্তুষ্টির কাছ থেকে বাঁচতে হবে গোনার কাছ থেকে বাঁচতে হবে যেটা দিয়ে আপনার অশ্লীলতা ছড়াচ্ছে এটা দিয়ে সুরসুড়ি পয়দা হচ্ছে পুরুষদের মধ্যে যুবকদের মধ্যে মধ্যে একটা স্মার্ট ছেলে দিয়ে দিচ্ছেন আর কিছু ছেলের আরো যখন এই কথাগুলি আসলে তখন আরো বলি কিছু আমাদের যুবক ভাইয়ের রয়েছে তিনি মন মেজাজ রাখেন কিন্তু এক একদিন এক এক স্মার্ট হয়ে ছবি দিচ্ছে একদিন ধরো করে দিল একদিন ধরো চুলের কাটিংটা এইরকম করে এবার দিল ছবি আর একদিন আর একটা লেবাস পোশাকে দিল আর একদিন ড্রাইভিং করছে আর এইভাবে দিল বিশাল আরে যুবতী যুবতীগুলো এই রকম যুবকগুলো আগে যদি দেখে যারা এখনো স্বামী পায়নি তো ওদের মনে অস্বাহ্য হবে না আপনার যদি একটা মেয়েকে দেখলে মহিলাকে দেখলে অশ্ববাস হয় তো তাদের অশ্বহাস হয় না ওরা কেউ তো আল্লাহ ওইভাবে পয়দা করেছেন আল্লাহাক তো এই ফিতরাত নেচার দিয়ে পয়দা করেছেন যে ছেলেরা যুবকরা যুবতীর দিকে আকৃষ্ট হবে আর যুবতীরা যুবকের দিকে আকৃষ্ট হবে বরং একটা বুড়িও যদি থাকে বুড়া আকৃষ্ট হবে অলামারা এই মশলাটিকে আলোচনা করতে গিয়ে বলেছেন যে আচ্ছা বুড়ি মানুষ যদি হয় বুড়ি মানুষ যদি একা সফর করে অথবা বুড়ি মানুষ যদি চেহারা খোলা থাকে তো অসুবিধাটা কি বুড়ি আসছে ষাট বছর সত্তর বছরের বুড়ি আর হজ করতে আসছে একা একটা কাফেলাতে চলে অসুবিধা কি এর উত্তরে সালাভি ওলামারা বলেছেন লেকুল্লে সাকেতা তেন লাকেতা শুনে প্রত্যেক পড়ে থাকা বস্তুকে কেউ না কেউ কুড়াবে কি বুঝলেন প্রবাদের শোনেন আরবির প্রবাদ শোনেন প্রত্যেকে পড়ে থাকা বস্তু কেউ না কেউ কুড়াবে এটা টিস্যু পড়ে আছে হয়তো টিস্যুটা পড়ে আছে এখানে নিচে আমি হয়তো কুড়াবো না কিন্তু আর একজন দেখলো ভাই আমার খুব ঘাম হয়ে গেছে টিস্যুটের দরকার অথবা আমরা হাতটা কোন একটা প্রয়োজন কুড়াবে না করাবে না কোড়াবে তো একটা বুড়িকে হয়তো একটা যুবক এই রকম যুবকগুলোকে কোড়াতে যাবে না কিন্তু একটা ষাট বছরের বুড়া যদি দেখে ওই বুড়িকে তো ওর মনটা ওই দিকে যাবে যে আমারও জন্য তো এটাই ঠিক আছে ঠিক কি না যে হ্যাঁ আপনাদের জন্য বলছি আল্লাহ দান সুতরাং সে বুড়ি হোক আর যুবতী হোক বুড়া হোক আর যুবক ওই স্মার্ট করে দেওয়া ছেলেদের অথবা মেয়েদের ছবি দেওয়া হেজাবের সাথে হোক আর হেজাববিহীন হোক এগুলি করবেন না আর এই যে কোনো গোনা বা নেকি আপনাকে জানতে হবে যেটা এটা নেকির কাজ না গোনহার কাজ এটা ইসলামের খেদমত করলাম নাকি আরো ইসলামের ক্ষতি করলাম আমার নিজের ইমান আমলের ক্ষতি করলাম আল্লাহ ফাকরবুল আলম যেন সমস্ত রকমের ফিতনা থেকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ রবুল আলম আমাদের গোনা খাতা যেন মাফ করে দশটা পার হয়ে গেছে কবুল হওয়া সম্পর্কে এক দুটি কথা জরুরি থেকে গেছে সেজন্য